ভরসন্ধ্যায় ভাঙড়ে চলল গুলি, আহত জাহির পুরকাইত নামের এক যুবক। চন্দনেশ্বর থানার বনগ্রামে বাড়ি হলেও তিনি ভোজেরহাটের ভাটিপোতাতে ঘর ভাড়া নিয়ে থাকতেন। সন্ধ্যায় রাস্তার পাশেই বাইকের ওপর বসেছিল। সে সময় হঠাৎ পিছন থেকে একজন এসে গুলি চালায়। ঘটনায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে জাহির। আহত অবস্থায় তাকে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেই চিকিৎসা চলছে জাহিরের। পুলিশ সূত্রে খবর, লেদার কমপ্লেক্স থেকে কাজ করে ভাটপোতার ভাড়া বাড়িতে ফিরছিল জাহির। হঠাৎ উল্টো দিক বাইক আরোহী এসে গুলি চালায়। কে বা কারা গুলি চালিয়েছে তার তদন্তে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ।
আমার একটু ডাক্তার কাছে নিয়ে চলো। আমি আবার আমাদের এখানে একটা ডাক্তারখানা আছে, ওখানে নিয়ে গেছি। বললো এখানে হবে না, তুমি তাড়াতাড়ি কোথাও পাঠিয়ে দাও বড় হসপিটালে। আমি আবার গাড়ি করে রুবি হসপিটালে পাঠিয়ে দিয়েছি।
ও ও কোন দিকটায় গুলি লেগেছে, কোন দিক দিয়ে গাড়ি?
এ ডান সাইডে, ডান সাইডে, ডান সাইডে লেগেছে।
আচ্ছা, ও কোথা থেকে ফিরছিল, ওর বাড়িটা কোথায় এখানে?
এই এখানে ভাড়ায় থাকে, আর লেজারে কাজে গেছিলো, কাজ থেকে বাড়ি আসছিলো। এসে ওরা এখানে এসে ফাঁকা জায়গায় দেখেছে, এখানেই গুলিটা মেরেছে, মেরেই বাইরে চলে গেছে। এবার ওকে জিজ্ঞেস করছি, বলি কে মেরেছে? বলে আমি ঠিক বুঝতে পারছি না কে, তবে পরে হয়তো জানাতে পারবো কে, আমি এখন কথা বলতে পারছি না। ও আর কি বুঝতে পারছে যে কে মেরেছে।
কটা গুলি লেগেছে?
একটাই গুলি লেগেছে,
গুলিটা কোন দিকে লাগে?
এ ডান সাইডে, ডান সাইডে হাতের ধারে নিয়ে লেগেছে এই জায়গাটায়।
সন্ধ্যাবেলা এরকম গুলি চালানোর ঘটনা ঘটলো, কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা তো খুব ভয় পেয়ে গেছি হঠাৎ কথাটা শুনে যে আমাদের গ্রামে এরকম কোনো দিন হয়নি, আজকে হঠাৎ এরকম হলো, আমরা তো বিশ্বাস করতে পারছি না। এবার বারবার ওকে জিজ্ঞেস করছি, বলে আমি এখন বলতে পারবো না, আমার দম লেগে যাচ্ছে, আমাকে শিগগিরই হসপিটাল নিয়ে চলো।
কি নাম আপনার?
লালটু,
লালটু কি?
লালটু মোল্লা, আর ভালো নাম নূর হাসান।
এটা আমার ভাইরাবার ছেলে, ও জীবনতলায় বাড়ি। এখানে আমাদের ছোটোবেলায় থেকে ওর মা মারা যায়। ও যখন মায়ের পেটে ছিল তখন ওর মা মারা যায়। তারপর ওর নানারা মানুষ করেছে, বানগোদায় বাড়ি, মানুষ করে ওদেরকে ওকে মানুষ করলো, বড় হয়েছে। এখন ও বিয়ে করার পরে এখন ও ভোজেরহাটে এখানে ভাড়া বাড়িতে থাকে, লেদার কমপ্লেক্সে কাজ করে। এখন আমি বা আমার কাছে ফোন যায় যে ওকে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে শুনে আমি এখন স্পটে এসেছি। এসে এখন এখানে প্রশাসনরা সবাই আছে, ওকে এখন ওকে এখন হাসপাতালে পাঠানো হয়েছে, এখন চিকিৎসা হচ্ছে।
আচ্ছা, কে বা কারা গুলি করলো, কি কারণে জানা গিয়েছে কোনো কিছু?
সেটা এখন মোটামুটি জানা যায়নি, পুলিশ তদন্ত করছে, নিশ্চিত বার হবে কারা করেছে, নিশ্চিত ধরা পড়বে।
কি নাম আর সম্পর্কের কোনো কি টানাপোড়েন চলছিল?
ওর নাম হচ্ছে জাহির পুরকাইত।
হুম।
ওকে মানে কারা মেরেছে নিশ্চিত ধরা পড়ে যাবে, পুলিশ তদন্ত করছে।
কোনো শত্রু ছিল জানা আছে?
শত্রু তো ছিল, সেটা আমি এখন বলছি না, সেটা পুলিশ তদন্ত করে বার করবে।
আপনার নাম এবং পরিচয়টা বলুন, কে হন?
আমার নাম সাদ্দাম ঘরামি, আমি ছেলের খালু আব্বা।
এই পর্যায়ে কি জানা যাচ্ছে, আপনারা কি শুনলেন একটু যদি বলেন।
দেখুন, ঘটনাটা ঠিক আমরা জানি না, যতটুকু শুনলাম ছেলেটার বাড়িও এখানে নয়, সেটার বাড়ি হচ্ছে চন্দনেশ্বর থানা বনগ্রামে বাড়ি। হঠাৎ সন্ধ্যাবেলা শুনলাম এটা, শোনার পরে এলাম, আমরা এলাম স্পটে, আমাদের ছেলেরাও সব ছিল, পুলিশ প্রশাসনটা সঙ্গে সঙ্গে খবর দিলাম, তারাও সঙ্গে সঙ্গে তৎপরতা, তারাও তদন্ত করছে এবং ডিসি সাহেব নিজে আছেন, আইসি সাহেব নিজে আছেন।
না, এরকম একটা ঘটনা কি কারণে ঘটছে আপনারা কি জানতে পারছেন?
না, ততটা কিছু জানা নেই। বিষয়টা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যাকে গুলি লেগেছে সে এখন রুবি জেনারেল হসপিটালে ভর্তি আছে। আমরা যতটুকু শুনলাম পেশেন্ট সুস্থ আছে, অসুবিধার কোনো কারণ নেই। ডিটেলসটা তিনি বলবেন।
সন্ধ্যাবেলায় এইরকম
না, সেরকম কিছু জানা যায়নি, ওনার বাড়ির লোকে কিছু কিছু বললে বলতে পারে।
ভর সন্ধ্যাবেলা এরকম একটা ঘট ভর সন্ধ্যাবেলা এরকম একটা ঘটনা, আপনারা কতটা আতঙ্কে আছেন, পুলিশের কাছে কি দাবি করবেন?
পুলিশ প্রশাসন তদন্ত করছে। কারণ পুলিশের কাছে দাবি করবো তাঁরা সঠিক সিদ্ধান্ত নেবেন, সঠিক পদক্ষেপ নেবেন এবং সঠিক তদন্ত করবেন, এইটুকু আশা ভরসা আমাদের আছে।
আপনার নাম এবং পরিচয় বলুন।
আকরাম মোল্লা।